Nepal, এই মুহূর্তে Nepal কিন্তু অগ্নিগর্ভ, বিভিন্ন জায়গায় রীতিমতো উত্তেজনা। তবে এই মুহূর্তের যে খবর আমরা আপনাদের সামনে তুলে ধরছি, একমাত্র News Vanguard সেই খবর আপনাদের দেখাচ্ছে। রাজ্যের ছেলে স্বপ্নজিৎ চৌধুরী, সে কিন্তু Nepal এ আটকে রয়েছে। তার বাবার নাম খোকন চৌধুরী, তার বাড়ি আগরতলার ভোজনগর এলাকার। আমরা সে exclusive তার ভিডিও দেখাচ্ছি। সে সরাসরি কিন্তু পশ্চিমবঙ্গ সরকার এবং ত্রিপুরা সরকারের কাছে সাহায্য চাইছে, তাকে যেন সেখান থেকে নিরাপদে নিয়ে আসা হোক। ত্রিপুরা যে একমাত্র স্বপ্নজিৎ চৌধুরী, সে কিন্তু Nepal এ গিয়েছিল এবং সেখানে গিয়ে বর্তমানে আটকে রয়েছে। Nepal এর কাঠমান্ডুতে সে আটকে রয়েছে। তবে জানা গেছে যে পাঁচ সেপ্টেম্বর বিশ্ব জলবায়ু পরিবর্তন এবং তার প্রভাব সম্মেলনেই নাকি যোগ দিতে কাঠমান্ডুর সেন্ট্রাল কলেজে তিনি গিয়েছিলেন। আর আট সেপ্টেম্বর তাদের সেই সম্মেলন শেষ হয়, কিন্তু বর্তমানে পশুপতিনাথ মন্দির সংলগ্ন হোটেলে তারা রয়েছে। এই পরিস্থিতির জেরে কিন্তু তারা আর Nepal থেকে ফিরে আসতে পারছে না। ভারত সরকার, পশ্চিমবঙ্গ সরকার এবং ত্রিপুরা সরকারের কাছে তারা আবেদন জানাচ্ছে তাদেরকে যেন নিরাপদে Nepal থেকে ফিরিয়ে আনা হয়। এই প্রথম নিউজ ভ্যানগার্ড সেই খবরটি ব্রেক করছে, যেখানে ত্রিপুরার যেমন ত্রিপুরার ছেলে আগরতলা ভুজঙ্গনগরে তার বাড়ি সপ্তজিৎ চৌধুরী, তার বাবার নাম খোকন চৌধুরী, সে কিন্তু আটকে রয়েছে। এছাড়া রয়েছে মণিহার তালুকদার, রয়েছে সৌভিক চক্রবর্তী, রয়েছে ময়ূখ চক্রবর্তী। তারা তিনজন হচ্ছে পশ্চিমবঙ্গের বাসিন্দা। তারা বেশ কয়েকদিন আগে Nepal এ জলবায়ু পরিবর্তন এবং তার প্রভাব সম্মেলনে যোগদান করতে কাঠমান্ডুর সেন্ট্রাল কলেজে গিয়েছিল। কিন্তু আমরা প্রত্যেকেই জানি Nepal এর এই মুহূর্তে কি পরিস্থিতি, গণ অভ্যুত্থানে সেখানে সম্পূর্ণ পরিষেবা, যোগাযোগ তা কিন্তু বন্ধ হয়ে পড়েছে। আর তাতেই এবার আতঙ্কে পরিবেশ বিজ্ঞানীরা উদ্ধারের জন্য ভারত সরকারের কাছে এবার কাতর আবেদন তারা জানাচ্ছেন। তবে সে বিষয়ে আগরতলার বাসিন্দা সপ্তজিৎ চৌধুরী কি বলছেন শোনাবো একবার।
নমস্কার, আমরা বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের এগ্রিকালচারাল স্কলার এবং একজন central agricultural university P H D scholar. আমরা Nepal এর কাঠমান্ডুতে World Congress in Climate Change and its Effect, এটা সেন্ট্রাল কলেজ কাঠমান্ডুতে অনুষ্ঠিত হয়েছিল সিক্স সেপ্টেম্বর থেকে এইট সেপ্টেম্বর পর্যন্ত, এবং আমরা Nepal এ এসেছি পাঁচ সেপ্টেম্বর। তো তারপর থেকেই Nepal এ আসার পর থেকে সোশ্যাল মিডিয়া সমস্ত কিছুই ব্যান ছিল আর কি। তো আমরা বাড়িতে গুগল মিটে যোগাযোগ করতাম।
কিন্তু আট তারিখ থেকে পরিস্থিতি একটু খারাপ হতে শুরু করে আর কি, এবং তার মানে মব অ্যাটাকিং এবং চারদিকে আগুন যা হয় আর কি, এবং আমরা হোটেলে স্টাক হয়ে থাকি এবং বাইরে আর্মি রয়েছে প্রোটেকশনে আমাদের। কিন্তু এতটা লং আমরা এখানে এক্সপেক্ট করে আসিনি, তো আমরা এখানে আটকে রয়েছি এবং ইভ্যাকুয়েশনের কোনো অপশন পাচ্ছি না। এবং আমাদের যে প্রবলেমটা হচ্ছে প্রচন্ড নেটওয়ার্ক ইস্যুস হচ্ছে এবং আমাদের মনিটারি ক্রাইসিস হচ্ছে অ্যাকচুয়ালি, কেন কি আমরা এতদিনে প্ল্যান করে যেহেতু আসিনি। সো আমরা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কাছে প্রে করবো আমাদের কাইন্ডলি কুইক ইভ্যাকুয়েশনের ব্যবস্থা করা হোক অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, এবং if possible, if not quick evacuation, then at least monetary support to stay here.
আপনারা শুনলেন তার বক্তব্য। স্বপ্নজিৎ চৌধুরী সে কিন্তু আটকে রয়েছে। এছাড়াও আরো তিনজন রয়েছে, মণিহার তালুকদার, সৌভিক চক্রবর্তী, ময়ূখ চক্রবর্তী। তারা প্রত্যেকেই কিন্তু আটকে রয়েছে এবং তারা জানাচ্ছেন যে তারা আর্থিক দিক থেকে অনেকটাই ক্ষতির মুখে রয়েছে এবং ভারত সরকারের কাছে তারা আবেদন জানাচ্ছে খুব দ্রুত যেন তাদেরকে সেখান থেকে রেস্কিউ করে আনা হয়, কারণ আর্থিক টানাপোড়েনের মধ্য দিয়ে তাদেরকে চলতে হচ্ছে। ভারত সরকারের কাছে আবেদন। অন্যদিকে তারা যে বক্তব্যে যে বিষয়টা স্পষ্ট করছিল যে যেহেতু তিন থেকে চার দিনের জন্য তারা Nepal এ এসেছে, তাই সমস্ত বিষয়টা বা সমস্ত জিনিসপত্র নিয়ে তারা সেখানে উপস্থিত হতে পারেনি, কারণ অল্প সময়ের জন্য তারা Nepal এ যায়। কিন্তু হঠাৎই এই ভয়াবহ ঘটনা ঘটে যায়, আট তারিখ গণ অভ্যুত্থান, আর তার জেরেই কিন্তু এখনো পর্যন্ত তারা সেখানে আটকে রয়েছে। কিন্তু খুব দ্রুত যেন তাদেরকে সেখান থেকে সরিয়ে আনা হয় তার জন্যই কিন্তু ইতিমধ্যেই তারা একটি বার্তাও দিয়েছে। এখন দেখার বিষয় ভারত সরকার তাদেরকে সেখান থেকে রেস্কিউ করে একেবারে সুস্থ অবস্থা তাদেরকে ফিরিয়ে আনতে কি পদক্ষেপ গ্রহণ করে সেটাই দেখার। এই মুহূর্তের সংবাদ এই পর্যন্ত। আমাদের পরবর্তী news এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।